দর্শক কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। নতুন একটা ভিডিওতে আপনাদেরকে স্বাগত। সো বুঝতেই পারছেন যে অনেকদিন পরে আবার আরেকটা ভিডিও নিয়ে আসলাম, আমাদের বাবা মেয়ের ভিডিও। সো সোনামণি দেখতেই পাচ্ছেন যে রাতের বেলা ভিডিও করার জন্য ড্রেস পরছে। আর সবচেয়ে বড় কথা হলো যেটা করবে সোনামণি ছবি তোলার জন্য, ছবি তোলার জন্য মুখ কিরকম করবা সোনা? আবার আবার হুম করো। হ্যাঁ, সোনামণির একটা ছোটবেলার ছবি আছে, আহ পাশে আমি দিয়ে দেবো ছবিটা, ছোটবেলার ছবি। ছোটবেলায় এমন করছিল ছবি তোলা তোলার সময়, সে আর কি এখনো বলছে যে আমার ছবি তোলার সময় এইরকম করতে হবে। তুই আবার করো দেখি। হুম, দাঁত বের হবে না, দাঁত বের হবে না। আবার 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 হুম কর, করবো না, করবো না। কই দেখি দেখি দেখি, আমি একটু বসি। হুম বসো। কিরকম করতে হবে কই দেখি। হুম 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 দেখো। হুম আবার দেখো। হুম না কই দেখি, না কই করো করো। কি হলো, করবো না তুমি? কি তাই তো? হুম শোনো দেখি, দুষ্টু করো একটু, দুষ্টু করো, দুষ্টু করো একটু, দুষ্টু করো। কে দুষ্টু করবে না এখন? আর দুষ্টু করবে না? হ্যাঁ কত লাইট জ্বলতেছে। তুমি দুষ্টু করবা? দুষ্টু করো, দুষ্টু কই শোনা, একটু দুষ্টু করো, একটু দুষ্টু করো, দুষ্টু করো। এ দুষ্টু, খুব দুষ্টু করে কিন্তু। হুম হ্যাঁ, তবে এখন ভিডিও করছি তো এই জন্য আর দুষ্টু করছে না। আমার সোনামণি খুব দুষ্টু করে। কই আবার দুষ্টু করো, কই দেখি। কি কি কি, এদিকে তাকাও, এদিকে তাকাও, এদিকে তাকাও। এই যে আমার মুখের দিকে, আমার মুখের দিকে। নিচে নামা যাবে না এখন, এখন নিচে নামা যাবে না। কি কি হলো? কই কই দেখি। লাইন নিবা তুমি, লাইন নিবা? কই দেখি, লাইট নিবা তুমি? লাইট কই? এই যে, এই যে, কোলে আসবে না? কোলে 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 আসো, আসবে না, আসবে না কোলে?
এদিকে তাকাও, এদিকে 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 এদিকে, ওখানে লাইট না। আমার কোলে আসো। শোনা, শোনো, তুমি আর আমি, হ্যাঁ শোনো, তুমি আর আমি, হ্যাঁ দাও দাও, লাইটে হাত দিচ্ছে। এই যে সব বক্স দেখতেই পাচ্ছেন, সব বক্সের ভিতরে আর কি একটা লাইট দেওয়া আছে, এই জন্য আর কি ভালো লাগতেছে হাত দিতে। আমার সোনা হাত দিচ্ছে, এই যে সোনা হাত দিচ্ছে, ভালো লাগছে। হুম, আমাকে একটু আদর করে দাও, একটু আদর করে দাও। কই? হুম হুম, দাও, দাও না, দাও। কেন দাও, একটু দাও, দাও, একটু দাও। হুম, আদর করে দাও। কি হলো সোনা, তুমি তো অন্য সময় দাও আদর করে। কই দাও, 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 দিবে না? দুষ্টু দুষ্টু দুষ্টু, দাও একটু আদর করে দাও। কেন? তা ঠিক আছে, ঠিক আছে, নাম নামো নামো। তো অন্য সময় কিন্তু আমাকে আদর করে দেয় আমার সোনামণি, হুম, এখানে আদর করে দেয়, কিন্তু এখন আর দিবে না। তো বুঝতে পারছে যে ভিডিও করছি, এই জন্য আদর করবে না আমাকে। হ্যাঁ, আর এই এই সব বক্সে এই লাইট দেখে আর কি সে অন্যরকম ফিল করতেছে এখন। এই যে দেখতেই পাচ্ছেন যে অন্যরকম ফিল করতেছে। হ্যাঁ, কি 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 বলো, কি বলো, কি কি বলো?
বাবা
বাবা বাবা, কি কি আবার নাম্বার? তো আজকে ভিডিও এই পর্যন্ত। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করবেন, কমেন্ট করবেন, কমেন্ট করে জানাবেন যে কেমন লাগলো। আর অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। খুব তাড়াতাড়ি আর কি নতুন ব্লগ নিয়ে আসবো। সো ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। নেক্সট ভিডিওতে দেখা হবে। Bye bye.